গাজার শিশুর মৃত্যু দেখতে পাচ্ছেন, বাংলাদেশের শিশু শিশু মৃত্যু দেখতে পাচ্ছেন না? আশি বছরের একজন মহিলা, তার বৌমা তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সী, আর সাত বছরের একটি মেয়ে, মন্দিরের সামনে তিন প্রজন্মকে ধর্ষণ করা হয়েছে কুমিল্লায় এক সপ্তাহ আগে। গাজার আপনি শিশু হত্যা দেখতে পাচ্ছেন, কুমিল্লার গণধর্ষণ, সাত বছরের একটি মেয়ের গণধর্ষণ হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না? কবে যাবেন মোহাম্মদ সেলিম?
ইসরায়েল, এই যে আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একসঙ্গে লড়তে হবে পুঁজিবাদের বিরুদ্ধে, সেই দাবিতেই কিন্তু পথে নামছে যুব এবং ছাত্র। এই যে গাজায় যে ইসরায়েল যে হানা করছে, তা সে কারণে ভারতীয় জনতা পার্টি কিছু না বললেও এই বাম ছাত্র যুবরা কিন্তু রাস্তায় থাকছে, দাবি রাখছে, ইন্টারন্যাশনালি তারা বিষয়গুলি নিয়ে ভাবছে এবং গাজার জন্য যে সহমর্মিতা রয়েছে তা বামপন্থীদেরই রয়েছে।
এখন বিষয়টা কি বলুন তো, সিপিএমটা আর সিপিএম মানে সিপিআইএমই রয়েছে, মানে আগে ছিল Communist Party of India Marxist, এখন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মোল্লাতান্ত্রিক। এখন একদিকে সেলিমবাবু সম্পাদক, সেই সেলিমবাবু কোনো হিন্দু সমাজের আন্দোলনে দেখা না গেলেও উনি একদম মুসলিম সমাজের আন্দোলনে মুসলিম নেতাদের পাশে একদম পরিবেষ্টিত হয়ে অবস্থান করতে উনি স্বচ্ছন্দ বোধ করেন। এই তারপর আবার জোট সঙ্গীর নাম কি? আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, ভাইজান, পীরজাদা। তো ফলে ওরা এখন আর মোল্লাতান্ত্রিক হয়ে গেছে, এখন আর মার্কসিস্ট থেকে ওরা মোল্লাতান্ত্রিকে চলে গেছে। এটা এটা দুর্ভাগ্যের, এটা হতাশার। মানে আমাদের রাজনৈতিক শত্রুতা রয়েছে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা রয়েছে কমিউনিস্ট পার্টির সাথে, কিন্তু কমিউনিস্ট পার্টির এই অধঃপতন অত্যন্ত বেদনার। শেষ কবে বাংলাদেশ হাই কমিশনারেট অভিযান করেছিলেন এই কমিউনিস্ট পার্টির তাবড় তাবড় নেতারা, যখন একের পর এক বাংলাদেশি হিন্দু তথা সংখ্যালঘুদের ওপর বর্বরতা, নারকীয়তা নেমে আসছিল, শেষ কবে? এই পার্টিটা একটা সময় চৌত্রিশ বছর ক্ষমতায় কেন ছিল? সেই সময় পার্টিটার স্লোগান ছিল আমরা কারা উদ্বাস্তু, সামনে কারা উদ্বাস্তু, পেছনে কারা উদ্বাস্তু। এই পার্টিটার একসময় অবস্থান কি ছিল? উনিশশো সাতাশিতে শহীদ মিনারের মঞ্চে অটল বিহারী বাজপেয়ী, জ্যোতি বসু দুজনে মিলে একসাথে শপথ নিচ্ছেন, উদ্বাস্তু হিন্দু যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছেন তাদের জীবন, তাদের জীবিকার সুরক্ষা নেওয়ার রাজনৈতিক কর্তব্য আমাদের।
তাই তখন দলটা ছিল, তাই তখন সেটা জ্যোতিবাবুর পার্টি ছিল। জ্যোতিবাবুর পার্টি যখন সেলিম সাহেবের পার্টি হয়ে গেল, তখন বাংলাদেশ নিয়ে এদের মন কাঁদে না, বাংলাদেশের হিন্দু অত্যাচার নিয়ে এরা দেখে, এরা দেখেন ও চলো গাজায় গিয়ে আমি দেখবো গাজায় কি হচ্ছে, সেইটা আমার দেখার নজর রয়েছে। কারণ যদি গাজাকে, গাজার কথা বলে গাজার চোখের জল ফেলে যদি সেলিম বাবু আবার বিধানসভা ভোটে যে মুসলিম অধ্যুষিত একটি সিটে গিয়ে দাঁড়াবেন, উনি তো বেছে বেছে ওইটাই দাঁড়ান, রায়গঞ্জে যান, চণ্ডীতলায় যান, মুর্শিদাবাদে যান, ধর্মনিরপেক্ষ, কিন্তু বেছে বেছে মুসলিম সংখ্যাধিক্য রয়েছে এমন সিটে কিন্তু সেলিম সাহেব যান। নাহলে জানেন ওই রাজ্য সম্পাদক হিসেবে চার পাঁচ পার্সেন্ট ভোট পেতে খারাপ লাগবে ওনার থেকে। তো উনি উনি তো হিংসায় ভোগেন মশাই, উনি তো হিংসায় ভোগেন। বড় বড় স্টলওয়ার্ড যে বামপন্থী নেতারা, যাদের সত্যিকারের জনপ্রিয়তা ছিল, তাদেরকে সাইডলাইন করে দিয়েছে। রবীন দেবকে ভোটে লড়তে দেন না, তন্ময় ভট্টাচার্যকে ভোটে লড়তে দেন না, দলের থেকে বহিষ্কার করে দেন, বাইরে রাখেন ইচ্ছা করে। হিন্দু নেতাদের ভয় পায় মোহাম্মদ সেলিম, জায়গা দিতে চায় না। অপ্রাসঙ্গিক কিছু কুচো নেতাকে প্রাসঙ্গিক করে রাখে যাতে নিজের ভাবমূর্তিটা ঠিক থাকে। কেন রবীন দেব লোকসভার টিকিট পান না? কেন তন্ময় ভট্টাচার্য লোকসভার টিকিট পান না? এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন? মোহাম্মদ সেলিম কিন্তু সব জায়গায় আছেন, জিতুক হারুক, জামানত বাজেয়াপ্ত হোক, উনি কিন্তু আছেন।
গাজায় যে শিশুগুলি মারা গেছে, যে
না না, গাজার গাজার গাজা নিয়ে গাজার শিশুর মৃত্যু দেখতে পাচ্ছেন, বাংলাদেশের শিশু শিশু মৃত্যু দেখতে পাচ্ছেন না? আশি বছরের একজন মহিলা, তার বৌমা তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সী, আর সাত বছরের একটি মেয়ে, মন্দিরের সামনে তিন প্রজন্মকে ধর্ষণ করা হয়েছে কুমিল্লায় এক সপ্তাহ আগে। গাজার আপনি শিশু হত্যা দেখতে পাচ্ছেন, কুমিল্লার গণধর্ষণ, সাত বছরের একটি মেয়ের গণধর্ষণ হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না? কবে যাবেন মোহাম্মদ সেলিম? বলুন, আমরাও পতাকা ছাড়া আসবো, বাংলাদেশ হাই কমিশনারেট মিছিল হোক। ক্ষমতা আছে, দম আছে? নেই। আব্বাসের কোলে সেলিম দোলে, মানে আব্বাসের কোলে দুলতে হবে বলে, জিহাদি জামাতি ভোট ব্যাংক পেতে হবে বলে এখন মোহাম্মদ সেলিম এই পর্যায়ে নামিয়ে এসেছে এই সিপিএম পার্টিটাকে। এটা লজ্জার। সিপিএম পার্টির উচিত এই মোহাম্মদ সেলিমকে সিপিএম এর পুরনো দিনের কর্মী সমর্থকদের জুতো পেটা করা উচিত।
ইসরায়েলি হানা তো আমেরিকার মদতে হচ্ছে বলে।
আরে এত এত শুনুন না দাদা, আমরা দেখেছি দু হাজার সাত, দু হাজার আট, দু হাজার নয় গোটা কলকাতা কেন, গোটা পশ্চিমবঙ্গের একটা দেওয়াল ছিল না যেখানে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে করে, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সব স্লোগান, মিটিং, মিছিল এখনো কানে বাজে।
ঠিক আছে? তারপর যখন বারাক ওবামা দু হাজার দশ সালে এলেন, তখন লাল মানে ইয়ে পরে, ব্লেজার পরে সংসদ ভবনে একদম প্রথম সারিতে কে দাঁড়িয়েছিলেন? ছবিটা দেখাবো? সীতারাম ইয়েচুরি। মার্কিন সাম্রাজ্যবাদ কলকাতার দেওয়ালে রয়েছে, লেখা রয়েছে আমরা কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। আর সেই মার্কিন সাম্রাজ্যবাদের সাথে সাদা হাত বাড়িয়ে হ্যান্ডশেক করছে কে? লাল ব্লেজার পরে সীতারাম ইয়েচুরি, স্বর্গীয় প্রয়াত নেতা, শ্রদ্ধেয় নেতা, কিন্তু ইতিহাসটা তুলতে হচ্ছে। আজকে এই কথাগুলো বললে হবে? মার্কিন সাম্রাজ্যবাদ এই সেই ইউএস এড, মার্কিন সাম্রাজ্যবাদ, কালো টাকার সব থেকে বড় যে উদাহরণ, একটা সময় বাসুদেব আচারিয়া বলতেন সেই কথাটা, গুরুদাস দাশগুপ্ত বলতেন তার বিরুদ্ধে সংসদে, তাই তারা ভোট পেত, সিট পেত। আজকে ইউএসএড এর বিরুদ্ধে মোহাম্মদ সেলিম একটা শব্দ বলেছেন, দেখাতে পারবেন? পারবেন না।
ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, যুদ্ধবিরতি যে নীতি, সেই নীতিও তো।
শুনুন না, আত্মরক্ষার তো দায়িত্ব তাদেরও রয়েছে, আত্মরক্ষার অধিকারও তো তাদের রয়েছে। ইসরায়েলকে দোষ দিয়ে দিয়ে ইসরায়েলকে দোষ দিচ্ছেন, ইসরায়েলের অবস্থা আমাদের থেকে কতটা শোচনীয় ভাবুন। আমরা দেড়শো কোটির একটা দেশ, তার মধ্যে এক পাকিস্তান কি করছে, তালিবান কি করছে, পূর্ব পূর্ব ভারতের দিকে জামাত কি করছে, ওখানে তো বাদ দিন না, আচ্ছা সব বাদ দিন, এত দরদ তো, এত দরদ গাজার ইয়ে নিয়ে। সিরিয়াতে মুসলিম বনাম মুসলিম হলো, সাড়ে ছশো জন মারা গেল, সাড়ে ছশো জন। সিরিয়ার জন্য কবে মিছিল হবে? কবে মিছিল হবে দেখাতে পারবেন না। সব বাজে কথা বলে লাভ আছে? এরা শুধুমাত্র যেখানে মুসলিম বনাম ইহুদি, মুসলিম বনাম হিন্দু করে মুসলিমের সিম্প্যাথি গেন করা যায়, এরা সেখানের জন্য আছে, বাকি কোথাও নেই।